কোনো রকম প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে বললো চলো বাইরে যাওয়া যাক আজকে। তো আমিও রেডি হয়ে গেছি, দেখো রেডি সেডি হয়ে। আর রেডি হওয়া মানে একদম সিম্পল লুক, আমি বেশি হিপজি সাজি পছন্দ করি না, খুব বেশি সাজিও না, তোমরা হয়তো দেখেছো। তো সিম্পল একটু লিপস্টিক লাগাই, হালকা একটু ক্রিম, মেয়ে মানুষ তো এইটুকু না করলে চলে না। তো ড্রেস, ঝুমকো, কানের এগুলো তো একটা কমন হয়ে গেছে, এটা নিয়ে তো আলাদা কিছু বলার নেই। তো দেখো ফাইনালি পৌঁছে গেছি, তুললো ঝোলা চললো ভোলা, ঠিক সেই রকম করতে করতে চলে এসেছি। ছেলে আর বর কিন্তু বাড়ির পরা জামা পরেই চলে এসেছে। তো দেখো বাইকে করে আসছিলাম। তো ফাইনালি আমার ছেলে দেখো ঘরে যেই জামা পরেছিল সেই জামা পরেই বেরিয়ে চলে এসেছে। তো বসে গেছি, কে কী খাবে। ছেলে তো আমার ছেলের ফেভারিট জিনিস বিরিয়ানি, তো অর্ডার করছে, আর আমি একটু ছবি তুলে নিলাম সেই সুযোগে। দেখো বিরিয়ানি ওকে আগে দিয়েছে, জাস্ট খাওয়াটা জাস্ট একবার দেখো, ওয়াও কি টেস্টি। আর আমার ছেলে শুধু না, আমাদেরও খুব প্রিয় বিরিয়ানি খেতে, আর লেগ পিস বিশেষ করে এখানে মানে সব দোকানে প্রায় বিরিয়ানিটা দেয়, বিরিয়ানি ডিম। তো আমার ছেলে ভালো করেছে, আর আমরা মোগলাই পরোটা অর্ডার করেছি দুজনা, তো খাবো। দেখো পরোটাটা একদম গোটা দিয়েছি, একটু কেটে দেয়নি, তো খেতে একটু অসুবিধা হচ্ছিলো। তো খুব টেস্টি খেতে, দারুণ ছিল খেতে কিন্তু। তো আমরা খেয়ে নিলাম। এত বড় পরোটাটা তো একা খাওয়া যায় না, তো বেশি অর্ধেক খেয়ে নিয়েছি, এইট্টি ফাইভ পার্সেন্ট খেয়েছি, পনেরো পার্সেন্ট খেতে পারিনি, ওটা বরকে দিয়েছি। তো চলো আমি তো খাচ্ছি, তোমরা কী কী হ্যাঁ খাবে চলে এসো। আর কার কার পরোটা খেতে ভালোবাসে, মানে মোগলাই পরোটা, অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। হুম চলো ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও। আর পুরনো বন্ধুদের তো like comment share, thank you, অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো। তারপর দেখো আমার খাওয়াটা দেখে ভাবছো কীভাবে খাচ্ছি, তো ক্যামেরাটা পড়ে যাবে নাকি, বারবার মানে ওই দিকে লক্ষ্য করছিলাম। ফাইনালি খাওয়া দাওয়া শেষ, বসে পড়েছি। দেখো লিপস্টিকটা কীরকম উঠে গেছে, আর লিপস্টিকের টেস্ট কিন্তু দারুণ। কারা কারা খেয়েছো লিপস্টিক অবশ্যই কমেন্ট করে বলো তো, আমি কিন্তু দারুণ লাগে খেতে লিপস্টিক। তো বাইরে চলে এসেছে, ওরা পেমেন্ট করছিলো, আর এদিকে দেখো রাস্তায় কীরকম জ্যাম, গাড়ি ঘোড়া। এই জন্য না আমার এত গ্যাঞ্জাম পছন্দ হয় না, সেই জন্য গ্রামে একদম খোলা মাঠের মধ্যে বাড়ি করছি আমরা। তো দেখো বাড়িতে চলে এসেছি আচারের দোকান থেকে আচার, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস নিয়ে। তো ও এটা হচ্ছে অন্য দিনের ভিডিও, রাত এগারোটার সময় বোধ হয় হাঁটতে বেরিয়েছি আমরা। তো দেখো ফাঁকা রাস্তা, উফ কি দারুণ লাগছে না, যাচ্ছি ভীষণ ভালো লাগছে কিন্তু। তো দেখো ছেলে বর সবাই মিলে বেরিয়ে পড়েছি, ভালো লাগছে বেশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর লাগছে দৃশ্য, মানে প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে রাতে, সেটা উপভোগ করতে করতে গুটি গুটি পায়ে পায়ে না বাইকে যাচ্ছি, বুঝতেই পারছো। তো দেখো আর বাইরে বেরোবো ট্রাফিক পড়বে না সেটা কি আর হয় বলো। তো দেখো এখানে একটা মার্কেট আছে, হ্যাঁ এই মার্কেটটা শুধু রাতেই হয়। তো দেখো আমরাও চলে এসেছি ফাইনালি, এবার মাঠে একটু হাঁটাচলা করবে। সত্যি কথা বলতে আমি কিন্তু ঘুরতে এসেছি, একটু খেতে এসেছি, হাঁটা আর ঘোরা কোনোটাই না, ভুল বললাম। তো দেখো মাঠের চারিদিকে লোক খুব কম আছে, আর আমার ছেলের হাতেও খাবার আছে আর আমারও আছে। তো দেখো লাইট দেখো চারিদিকে, এখন বর্ষাকাল তো মাঠে কেউ নেই, আর এতটা রাত হয়ে গেছে। তো সবাই বসে দেখো চায়ের দোকানে হাঁটাহাঁটি করে চা খাচ্ছে, তাস খেলছে, যে যার মতন কাজ করছে। আর আমি হাঁটছি। আমি এমনি রাতের বেলা কোনো কাজ নেই, ঘরে বসে ফোনই ঘাঁটবো তাই এসেছি, না হলে কিন্তু আমি আসি না, হাঁটতেও আসি না। তো যাই হোক, বেরিয়ে তো পড়েছি, বেশ ভালোও লাগছে। খুব কম লোক আছে, অনেকে আছে দিনে সন্ধ্যেয় টাইম পায় না, তারা দেখো এখন মানে এক্সারসাইজ করছে, হাঁটাচলা, দৌড়াদৌড়ি, ব্যায়াম সবই করছে যে যেখানে পারছে। দেখো সব কিছু তো আর শেয়ার করা সম্ভব না, আর আমার খুব লজ্জা লাগে সবার সামনে ক্যামেরা ধরতে, কে কী বলবে কি না। আর এইদিকে দেখো মাঠের কিন্তু চারিদিকে এরকম দোকান আছে, এই যে এক্সারসাইজ করছে দেখতেই পাচ্ছ। তো ভীষণ সুন্দর লাগছে রাতের বেলা, নির্জন আকাশ, ভীষণ ভালো লাগছে। কিন্তু গরমের দিন মানে ভালো পরিবেশ হলে আরও বেশি লোক থাকতো, যেহেতু বর্ষাকাল, হ্যাঁ বর্ষাকালে একটু লোকজন কমই হয়। আর এইখানে দেখো ভুট্টা, আমার ফেভারিট ছেলে, ভুট্টার সিদ্ধটা খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এখানে তো সেদ্ধটা পাওয়া যায় না, নবদ্বীপ মায়াপুরে যাবে ওখানে পাবে। হুম, তো ওখানে গেলে তো অবশ্যই খাই, বাড়িতে আনলে অবশ্যই আমি খাই, যেহেতু গ্রামে বাড়ি, গ্রামে এসব লাগায় গরুকে খাওয়ানো, গরুর খাওয়ানোর জন্য চাষিরা লাগায়, বাবাও লাগায়। তো দেখো দুটো ভুট্টা অর্ডার করেছি, আমার ছেলে তো এগুলো খাবে না, ও লাড্ডু কী কী খাচ্ছে, যাই হোক চলো খাচ্ছি। আমার তো এটা খেতে ভীষণ ভালো লাগে, আর ভুট্টাটা যদি একটু কচি হয় তাহলে তো টেস্টটাই আলাদা ব্যাপার। তবে ভুট্টা কিনে তো খাচ্ছি, বর যেহেতু হাঁটছে খুব টেনশনে পড়ে গেছি, কোথায় গেল কোথায় গেল, কোন দিকে খুঁজবো, এত বড় মাঠ, কোন রাস্তায় যাবো না খুঁজতেই পাবো না, কারণ ফোন নিয়ে যায়নি। এদিক ওদিক করে ঘুরছি আর খাচ্ছি ভয়ে টেনশনে টেনশনে। ছেলেও খুঁজছে মা মনে হয় এই দিকে গেছে, একবার ভাবছে এই দিকে গেছে, এবার একই রকম জামা দেখতে গেলে দেখছি না নেই, কোথায় খুঁজে খুঁজে পাচ্ছি না। তো যাই হোক এদিক ওদিক করে ফাইনালি খুঁজতে পেরেছি। মার্কেট থেকে একটু শাক নিলাম, এটা হচ্ছে কচুর শাক। কচুর শাকটা নিলাম সামনে মাঠ থেকে, মানে মার্কেট আছে, মার্কেট থেকে নিয়ে গুটি গুটি পায়ে পায়ে না বাইকে আবারও চলে আসলাম, বাড়ির দিকে রওনা দিলাম। আর এই যে দেখছি এখনও মানে ভালো লাগছে, গরম না, এত হাওয়া। তো চলো একটু ঘুরে ঘুরে বাড়ি আসলাম। তোমরা ভিডিও পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, গুড নাইট, শুভরাত্রি। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে বাজিয়ে দিও। Good night.